তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই সিগন্যালটি কোথায় থেকে আমি সিগন্যালটি শেয়ার করেছি। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে। টেলিগ্রামে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কেন ভিডিও পাবলিশ করছি না। তো আজকে একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি এবং গতকালকেও একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি, যে সিগন্যালে খুব সুন্দরভাবে টেক প্রফিট হিট করেছে, টিপি হিট করেছে। তো সেটি আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। তো গতদিনে একটি তো এক তারিখে যে সিগন্যালটি ছিল সেখানে ছিল গোল্ড বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশে বাই এন্ট্রি ছিল। তো বাই এন্ট্রিতে এখানে আটচল্লিশ, উনপঞ্চাশ এবং তিপ্পান্ন এবং টিপি ছিল ওপেন। তো এটি পাবলিক চ্যানেলে আমি সিগন্যালটি শেয়ার করেছিলাম এবং শেষের দিকে এসে আমি আপনাদেরকে বলেছিলাম এসএলটি এডিট করে আপনার চব্বিশ সাতাশে দিবেন। তো চব্বিশ সাতাশ পর্যন্ত মার্কেট আসেনি এবং উপরে যেই এই চব্বিশ তিরিশ, এই চব্বিশ তিরিশেও মার্কেট হিট করেনি, সেটি আমি এখন দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখুন, তো গত দিনের যেই সিগন্যালের যেটা ছিল সেটা দেখুন এখানে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এটা ছিল এখানে এই যে তেই চব্বিশ তিরিশ তেরো পর্যন্ত মার্কেট আসছিল, দেন ওইখান থেকে মার্কেট উপরে চলে গিয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু এটা কোনোভাবেই মানে সেই অনুযায়ী মার্কেট আপের দিকে গিয়েছে, টিপিটা হিট করেছে। এবং আজকে আচ্ছা আরেকটা বিষয় বলি, সেটি হচ্ছে দীর্ঘদিন যদি ট্রেডিংয়ে না থাকেন সেক্ষেত্রে নতুন করে আবারও ট্রেডিংয়ে আসতে গেলে তখন আপনাকে ছোট লট ইউজ করতে হবে। ছোট লট এই জন্য ইউজ করবেন যে মার্কেটের সাথে কানেক্টেড যদি দশ পনেরো দিন বিশ দিন বা এক মাস যদি কানেক্টেড না থাকেন সেক্ষেত্রে পুনরায় ওই মার্কেটটাকে বোঝার জন্য ছোট লট ইউজ করে আপনাকে মার্কেটটাকে আপনার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে। যদিও মার্কেট আপনার আয়ত্তের মধ্যে আসবে না, বাট আপনার মার্কেটের মুভমেন্টটা আপনি বুঝতে পারবেন। তো এখানে দেখুন আপনারা এখানে আজকে যেই বিষয়টি হয়েছে যে এখানে আপনার এনএফপি নিউজ ছিল, তো নিউজ অনুযায়ী আমি মোটামুটি একটা অ্যানালাইসিস করে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখুন গোল্ড সেল এন্ট্রি ছিল হচ্ছে উনসত্তর এবং বাহাত্তর, মানে চব্বিশ উনসত্তর এবং বাহাত্তর এর মধ্যে আপনারা সেল এন্ট্রি নেবেন অবশ্যই ছোট লট ইউজের জন্য। আর এখানে এসএল এবং টিপিটি ছিল ভিআইপি চ্যানেলে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিআইপি চ্যানেলে এসএল এবং টিপিটা কোথায় ছিল। যদিও আমি এখানে স্ক্রিনশটটি আপনাদের সাথে শেয়ার করেছি, এখানে চুয়ান্ন ডলার এখানে কিন্তু টেক প্রফিট হিট করেছে এবং এখানে আমার প্রফিট হয়েছে। ভিআইপি চ্যানেলে এখানে দেখুন আমি যেই সিগন্যালটি শেয়ার করেছিলাম, গোল্ড সেল হবে চব্বিশ উনসত্তর এবং চব্বিশ বাহাত্তর এর মধ্যে সেল এন্ট্রি হবে। এবং এখানে দেখুন চব্বিশ ষাট, চব্বিশ পঞ্চান্ন, চব্বিশ পঞ্চাশ এবং নিচে এসএল চব্বিশ আশি। তো এর মধ্যে কিন্তু মার্কেট ছিল। তো মার্কেট আরও ডাউনে চলে আসছে এবং এটি কিন্তু প্রফিটে কিন্তু হিট করেছে দেখুন। তো এখানে আমাদের ভিআইপি চ্যানেলে ডেইলি হান্ড্রেড ডলার টার্গেট থাকে, বাট মার্কেট মুভমেন্টের উপরে ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি কী পরিমাণ প্রফিট করা যাবে। অনেকেই হান্ড্রেড ডেইলি টার্গেট কমপ্লিট করে, অনেকেই এক হাজার পর্যন্ত করে। এটা তাদের নিজস্ব একান্তই নিজস্ব লট সাইজের উপরে ডিপেন্ড করবে, রিস্ক রেশিওর উপরে ডিপেন্ড করবে। তো মেইনলি হচ্ছে ডেইলি হান্ড্রেড, এটা আমাদের টার্গেট, সেই অনুযায়ী কাজ করি। কিন্তু এখানে যেহেতু এনএফপি নিউজ ছিল, এই নিউজের কারণে লট সাইজটি একটু কম ব্যবহার করা হয়েছে ব্যালেন্স বেশি থাকার সত্ত্বেও, এটি আমার নিজের ক্ষেত্রে আমি বলছি। তো যার কারণে এখানে প্রফিটের পরিমাণটা কম আসছে, বাট লস হয় নাই। তো যাই হোক, এখন থেকে নিয়মিত সিগন্যাল যাবে, ডেইলি সিগন্যাল যাবে, ডেইলি ভিডিও আসবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আর যারা ভিআইপি চ্যানেলে জয়েন করতে চাচ্ছেন তারা ফ্রিতেই ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারবেন। আর যারা পাবলিক চ্যানেলে জয়েন আছেন, continue public public channel follow করুন। পাবলিক চ্যানেলেও অনেক ধরনের সিগন্যাল ইন্ডিকেটর আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই সিগন্যালটি কোথায় থেকে আমি সিগন্যালটি শেয়ার করেছি। তো দেখুন, এখানে ফোর আওয়ার হিসেবে যদি আমি চলে আসি, ফোর আওয়ার হিসেবে আসলে আমার একদম এই এখানে একটা পয়েন্ট আছে সেল এন্ট্রির যেই পয়েন্ট, সেল এন্ট্রি ধরুন আমি এই এই পজিশন থেকে আমি ধরি এখানে এই পজিশন, তো এখানে আছে চব্বিশ বাহাত্তর। তো চব্বিশ বাহাত্তর এটা হচ্ছে একদম টপ লেভেল। তো তার নিচে একটু আমি ধরেছি যে এই এখান থেকে মার্কেট নিচের দিকে মানে আসার চান্সটি আছে এবং বাহাত্তর পর্যন্ত সেল নেওয়া যেত এবং উপরে যে একদম উপরে এখানে কিন্তু একটা চব্বিশ তিরাশি পর্যন্ত আপনার রেজিস্ট্যান্স আছে। তো ওই পর্যন্ত আমি ধরি নাই, আমি তার আগের যে রেজিস্ট্যান্সটি আছে সেই পর্যন্ত আমি ধরেছি, সেখানে আশি পর্যন্ত রেজিস্ট্যান্সটি ধরেছি এবং মার্কেট কিন্তু ওইখান থেকেই কিন্তু মার্কেট একদম ডাউনের দিকে চলে আসছে। তো এই অ্যানালাইসিসটি করে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আজকে মার্কেট কোথায় থেকে কোন পর্যন্ত আসবে, সেটি সিগন্যাল আপনারা দেখতে পেয়েছেন টেলিগ্রাম চ্যানেলে। যারা ভিআইপি চ্যানেলে আছেন তারাও হয়তো দেখেছেন। আজকে যারা যারা এই অনুযায়ী যারা এন্ট্রি নিয়েছেন তারা সবাই বিগ অ্যামাউন্ট প্রফিট করেছেন। তো এই হচ্ছে মূল ব্যাপার। আর এখানে আরেকটা জিনিস, এই উপরে যে রেজিস্ট্যান্সটি আছে এই Gold Market এ একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি একটু জুমটা কম করে দেখি সেক্ষেত্রে দেখবেন এই মার্কেটটি কিন্তু এই যে প্রথমবার এই যে প্রথমবার উপর থেকে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসছে। এই চব্বিশ আশি পর্যন্ত যে মার্কেট গিয়েছে সেখান থেকে মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসছে। এখন এই মার্কেটটি যদি নিচ থেকে যদি আবারও উপরের দিকে যায় তখন হবে কি, এই এখানকার যে রেজিস্ট্যান্সটি আছে এই রেজিস্ট্যান্স ভাঙবে এবং তারপরের যে রেজিস্ট্যান্সটি আছে এই রেজিস্ট্যান্সটাও ভাঙার চান্সটা থাকবে। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্যান্স ভাঙার চান্সটা বলা যাবে না, বাট ভাঙার চান্সটা আছে। তো সেই অনুযায়ী আমি এখানে অ্যানালাইসিসটি করে আমি আপনাদের সাথে সিগন্যালটি শেয়ার করেছি এবং আজকের এই সিগন্যালে সবাই প্রফিট করেছে।